নমস্কার। কবি জয় গোস্বামীর কবিতা টিউটোরিয়াল। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত 90 বা 90-এর বেশি। তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র 85, 5টা নম্বর কেন কম? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্য কাঠফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসতো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ভ্যাবসা রান্নাঘরে। এই জন্য আমি হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতা, চা জল খাবার, সপ্তাহে 3 দিন, তাতে কত খরচা হয় রে রাস্কেল? বুদ্ধি আছে সে হিসেব করবার? শুধু ছোট কালে নয়, এখনো যে তোকে টিউটোরিয়ালে পাঠিয়েছি, জানিস না কত খরচাপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারো অধিকার নেই দ্বিতীয় হবার। রোজে যাস, দেখিস না কত বড় বড় বাড়ি ও পাড়ায়, কত বড় গাড়ি আসে, কত বড় বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে, পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়িয়ে থাকতে দেখিস না নিজের বাবাকে? মন কোথায় থাকে? মন কোথায় থাকে? ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে। ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক, তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই। তবেই ম্যাজিক দেখবি, কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চিনবে। আমাদেরও নিয়ে যাবি, তোর মাকে আমাকে মাঝে মাঝে নিয়ে রাখবি নিজের কাছে এনে, কিন্তু তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে। এইভাবেই তো ছবি ছাপবে খবরের কাগজে। আরো 5 করে বাড়বে, আরো 5, আরো 5, আরো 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 5। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ। না বাপি না, না না, আমি মন দিই না কোনো দিকে। না বাপি না, না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না, পড়ার কথাই দেখি না, উত্তর দিই, নোট দিই, নোট নিই। পথে ঘাটে আসতে দেখি কত ছেলে মেয়ে গল্প করছে। না, আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো। পথে ঘাটে আসতে দেখি কাদা মেখে কত ছেলে মেয়ে গল্প করছে।
কত দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে, চাকা পা ডাঙ্গুলি খেলছে, কত ছোট লোক। না, আমি খেলতে যাই না, কখনো যাইনি, না আমার কোনো বন্ধু নেই। না বাপি না, একজন আছে, অপু, এক ক্লাসে পড়ে। ও বলে যে ওর বাবা ওকে বলেছে প্রথম হতে। ওর বাবা বলেছে খবরের কাগজে ছবি। ও বলে যে হ্যাঁ বাপি, হ্যাঁ, না না বাপি, ও বলেছে পড়াশোনা হয়নি একদম। ও বলেছে ও ব্যাগ পাবে। আর ব্যাগ পেলে ও বলেছে বাড়ির কোথায় বাথরুম সাফ করার অ্যাসিডটা আছে ও জানে। হ্যাঁ বাপি হ্যাঁ, উঠে যাবে খবরের কাগজের প্রথম পাতায়। নমস্কার।
আজ একটা বাচ্চা ছেলে চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে গেল। আমরা ইংলিশ মিডিয়ামে ভর্তি করি, তার কারণ সে একটা মানুষ হয়ে বিদেশ যাবে। আমরা একটা ইংলিশ মিডিয়ামে ভর্তি করি, তার কারণ সে হবে। আমরা ইংলিশ মিডিয়ামে হাজার হাজার টাকা খরচ করে ভর্তি করি, তার কারণ সমাজ ওকে সবার উপরে তুলবে, সমাজ ওকে প্রাইমারি স্কুলে পড়লে কে আর চিনবে। সেই কারণে সত্যি আমরা যখন তার পেছনে, বাচ্চাটার পেছনে খরচ করি, যার পেছনে আমরা খরচ করছি তাকেও তো কিছু দিতে হবে, কেন সে ফার্স্ট হবে না? সত্যি অসাধারণ। আমরা প্রত্যেকটা বাবা মা, আমি প্রত্যেকটা মা বাবাকে এই কারণে বলছি, মানুষ করুন, যন্ত্র করবেন না। আমরা মানুষ করতে গিয়ে যন্ত্র করে ফেলছি, আর যত যন্ত্র তৈরি করছি তত বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। তখন আমরা মায়া কান্নাকে দেখি বলছি ছেলে আমায় দেখে না। মানুষ করি না আমরা। আসুন না সবাই মিলে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎটা যে সুন্দর ছিল, আমাদের ছোটবেলাটা যেমন সুন্দর ছিল, আমরা মাঠ দেখতাম, পাখি দেখতাম, পুকুরে ঢিল চলতাম, গাছের ফল পেড়ে খেতাম, সে ভবিষ্যৎ এখন তাদের নেই। আমরা কি পারি না সেই ভবিষ্যৎ ফিরিয়ে দিতে? অসংখ্য ধন্যবাদ আয়ুষকে আমাদের এইভাবে চোখ খুলে দেওয়ার জন্য।